মাবুদ গো, ও বাবু, মাবুদ, হাই মাবুদ, যাদের স্বামী নাই মাবুদ, তাদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করে দিও।
আমিন।
ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, মাওলা, মাওলা একারে কতগুলো অবিবাহিত মেয়ে বিয়া হচ্ছে না আল্লাহ, তুমি এদেরকে জুড়ি বানাইয়া দাও মাওলা।
আমিন।
হায় মাওলা, তারা পর্দার আড়ালে বসে আমার ওয়াজ শুনতাছে। মাবুদ গো, যুবক ছেলেরা ওয়াজ শুনতাছে, তুমি তাদেরকে নসিব করে দাও,
আমিন।
ওদের মনের আশাটা পূর্ণ করে দাও মাবুদ।
আমিন।
তুমি ওদেরকে বিবি সাহেবের ফয়সালা করে দাও।
আমিন।
আই মালিক, তোমার কাছে আরেকটা দরখাস্ত করতেছি মালিক, ওদের বাবা মার মনের মধ্যে তুমি বুঝদান করে দাও।
আমিন।
ওরা যদি লেখা খাও বিয়াও করে, তারপরেও যে নরা মাইনে নেয়।
আমিন।
বক্তব্য কি খারাপ হইতাছে?
না, না, ভালো, ভালো।
এরা কিরকম ভক্ত হয়ে গেছে, হারায় শুনলে হারাইতে শুনবো, ফজরের নামাজ কাজা করব। ও আমার আল্লাহ, এই মুহূর্তে তুমি এদেরকে সবাইকে হেদায়েত করে দাও মাবুদ। এই জান্নাতের বাগানে আইছে, যাতে এরা জাহান্নামে দরজা বন্ধ না যায়, তুমি তাদেরকে হেদায়েত করে দাও মাবুদ।
আমিন। আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা তাফিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া কিনা আযাবান। মাবুদ, এই কতগুলো গুনাহগার বান্দা তোমার সামনে নিছি মাবুদ, জানি না কার মনে কি আশা মাবুদ। হাই মাবুদ, তুমি এদের মনের আশাটা তুমি পূর্ণ করে দিও মাবুদ।
আমিন।
হাই মাবুদ, যাদের স্বামী নাই মাবুদ, তাদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করে দিও।
আমিন।
হাই মাবুদ, যুবক ছেলেরা তাদের বউ নাই আর মাবুদ, তাকে চোখকে তুমি নসিব করে যেতে মেয়ে দেখ দিহি না আসা, তা ঠিক কি?
ঠিক।
হাই মাবুদ, তোমার কাছে আর একটা দরখাস্ত হইল মাবুদ। মাবুদ গো, ও বাবু, মাবুদ, তোমার কাছে আর কি চাবো বাবু, তার কিচ্ছু নাই বাবু। মাবুদ গো, ও মালিক, নাকি গান মালিক, তুমি এদেরকে তুমি হেদায়েত করে দিও।
আল্লাহ।
অব্বিয়া। রহমান।